আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো দেখেন, আজকে আমরা নতুন একটা জায়গায় চলে আসলাম। আগেও এসেছি অবশ্য একবার দুইবার। তো আজকে নিঝুম সহ একসাথে ছোট দিদির শ্বশুর বাড়িতে, অর্থাৎ ছোট দিদির শ্বশুর বাড়ি গ্রামের বাড়িতে আর কি। শহরের বাড়িতে তো সবসময় আপনাদের সাথে ভিডিও অনেকগুলো শেয়ার করেছি। তো আজকে বাড়িতে আসলাম, ছোট দিদির শ্বশুর বাড়িতে অনেক বড় একটা প্রোগ্রাম, সবাই মিলে একসাথে গেট টুগেদার এবং ধর্মীয় অনুষ্ঠানও ছিল। তো সেখানে সবাই, আমি, মাসি, নিঝুম, আমার মা, ছোট দিদি, তো সবাই চলে আসলাম। তো এটা দেখেন ছোট দিদির বেয়াইন, বেয়াইনের সাথে ছোট দিদি একটু আলাপ আলোচনা করছে আর কি। তো এই দেখেন ধর্মীয় অনুষ্ঠানের কথা বলেছিলাম, এই সেই ধর্মীয় অনুষ্ঠান, অনুষ্ঠান চলমান, সেই ফাঁকে টুকটাক করে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে। তো দেখেন সবাই মিলে আমরা চলে আসলাম। তো এখন ধর্মীয় প্রোগ্রাম চলছে, আসলে গরমও পড়ছিল অনেক বেশি, কিন্তু সব দিক মিলিয়ে অনেক সুন্দর আয়োজন, সবাই অনেক মানুষের আয়োজন ছিল সেখানে। দেখেন আমি, ছোট দিদি, এটা জেসি, শতাব্দীমণিও আছে পেছনে, একটু পরে দেখবেন। আমার মেজো দিদিকে দেখেন, সবাই মিলে আমরা একসাথে কি সেখানে দিদি দেখেন শতাব্দীমণির মা, আবার ওটা মাসি, আমাদের দিদি আর কি। এই দেখেন শতাব্দীমণি চলে আসলো, পেছনে ওই রুবি আছে, এটা আমাদেরও আরেকটা মেয়ে। তো মেজো দিদিকে তো দেখতে পাচ্ছেন, আমার মা, এটা আমার মাসি, আমার মাসি আবার আমাদের শতাব্দীমণির জেঠিমা। তো এটা দেখেন প্রিয়ঙ্কা, অর্থাৎ এটাও শতাব্দীমণিদের রিলেটিভস আর কি। আর এদিকে দেখেন সবচেয়ে আনন্দঘন মুহূর্ত হচ্ছে এটা, আমার দাদা আমার দাদার বেয়াই বিয়ানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। তো দেখেন সবাই একসাথে, এই যে মানে এটা একটা কি বলবো আর কি, রিচুয়ালস। গেস্ট আসছে, নতুন বেয়াই বিয়ান আসলে ওনাদেরকে মিষ্টি মুখ করে বরণ করে নিচ্ছেন। তো দেখেন এদিকে আমার বোনরা অলরেডি চলে আসলো, এটা তো সজীব, সবাই চিনতেছেন। তো আমার বোন, বোনের হাজব্যান্ড, নিঝুম, এদিকে আমার বোনের মেয়েরা, আমার মাসি, তারপরে সবাই মিলে অন্য ধরনের একটা আনন্দ আসলে। তো আবার পাশাপাশি দেখেন কীর্তনেরও আয়োজন করেছে ধর্মীয় অনুষ্ঠানে, এত সুন্দর কীর্তনের আয়োজন। এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে কীর্তন চলছে, সব অনেক মানুষজনের খাবার দাবার দেখেন। তো অনেক সব কিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর একটা গুছানো প্রোগ্রাম, যেহেতু সজীবদের অনুষ্ঠান, আমার ছোট দাদা আছেন সজীব, দেখেন <laughs> আমাকে, আমি বলছি কেমন আছেন, উনি আমাকে নেচে বলতেছে হ্যাঁ ভালো আছি মামি। মামির সাথে সবাই ফ্রেন্ডলি, আসলে সবাই খুব বন্ধুর মতন ওখানে। এদিকে আমার মা, আমার মাসি, আমার মেজো ননস, সেজো ননস, বড় ননস, সবাই ছোট দিদি অর্থাৎ ছোট ননসের শ্বশুর বাড়িতে আর কি, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি, সব বোনরা, ননসরা, এদিকে আমার মাসি, সবাই মিলে অনেক বড় একটা আয়োজন ছিল। খাবারের কথা আর কি বলবো, অনেক মজার মজার খাবারের মেনু ছিল ওখানে, সবজি, মাছ, মাংস, তারপরে রূপচাঁদা ফ্রাই। আসলে সব কিছু মানে কিভাবে ভিডিও করবো বুঝতেছি না, এদিকে করতেছি, ওদিকে করতেছি, আমি একা হাতে সব সামলাচ্ছি। খাসির মাংস, পাহাড়ি মুরগি, সালাদ, অনেক মজা হয়েছিল সব কিছু, মানে কি বলবো। লাস্টে ছিল দই। দেখেন আমি একটু মেজো দিদি, বড় দিদি, আমার মা, সবাইকে একটু এনে দিচ্ছি, খাওয়া মানে পরিবেশন করে দিচ্ছি আর কি। তো সবাই বয়স্ক মানুষ, ওনাদের হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছি, খুব সহজে ওনারাও মানে যাতে খেতে পারে সেজন্য। তো দেখেন ওদিকে কীর্তন চলছে, এদিকে খাওয়া দাওয়া চলছে। আবার আমার বোনের মেয়েরা দেখেন ওরা ঘরে ঠান্ডার মধ্যে রেস্ট করতেছে, ওরা বলছে একটু পরে খাবো দিদি, এখন না। তো সবাই জেসি আর নিঝুম দেখেন সবাই মামির সাথে গল্প। এখানে আমার কিছু ফলোয়ার পেয়ে গেছি, ওনারা বলছে আপনাকে তো আমরা চিনি, আমরা ভিডিওতে দেখেছি। ও মা, মা, আমার মাসি বলছে দেখবেন না কেন, ও তো সারাক্ষণই ভিডিওতে থাকে। আসলে অনেক ভালো লাগে সবাইকে দেখে একসাথে, খুব ভালো লেগেছিল। তো সবাই মিশে মানে মিলেমিশে গল্প করছি, খাওয়া দাওয়া করছি। আমি একবার ঘরে, একবার উঠানে, মানে যেখানে প্যান্ডেল করেছে খাওয়া দাওয়ার জন্য ওখানে যাচ্ছে, একবার ঘরে আসতেছে। আমার নিজেরও অন্য ধরনের একটা ভালো লাগছিল। তো দেখেন আমি আদির বাবা গিয়েছিলাম, আদি অবশ্য যায়নি, ওর তো পরীক্ষা, ওই জন্য ওকে নিয়ে যায়নি, ও বাসায় ছিল। ওদিকে দেখেন সজীব সব কিছুর আয়োজনটা করেছে, আসলে সজীব একাই, সাথে আমার দাদা। দেখেন আমার দাদা অনেক ক্লান্ত গরমে, উনিও হাঁটাচলা করছেন, সব কিছু দেখছেন আর কি, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে কিনা, মেহমানদারি করতেছেন সব কিছু। তো এদিকে কীর্তন চলছে, এদিকে খাওয়া দাওয়া চলছে, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। তো এদিকে আমি আর নিঝুম খাওয়া দাওয়া শেষে কীর্তন দেখতে বসে গেলাম, ওখানে আবার দুষ্টামিও করছি। আমি সে দেখেন সবাই একটু ভিডিও করি, ছবিতে উঠি, এই তো একসাথে। তো সবাই যখন একসাথে হয়েছি আসলে খুব ভালো লেগেছিল। নিঝুম, আমি, তারপর আমার মা, আমার বোন, বোনের হাজব্যান্ড, আমার বোনের মেয়েরা, তো সব ননদদের সাথে একসাথে এবং কিছু প্রিয় মুখ, সব ভালো লাগার মানুষগুলো সবাই একসাথে ছোট দিদি শ্বশুর বাড়িতে। তো এখন লাস্টে আমরা খেতে বসে গেছি। দেখেন এদিকে আমার বোনেরা বসেছে আর ওদিকে আমি বসেছি, যেহেতু ওদিকে আমি, ছোট দিদি এবং আমার আরও কিছু ভালো লাগার মানুষগুলো, আমার বান্ধবী আছে মেরি, তো সব কিছু মিলিয়ে খেতে বসে গেলাম। খাবারগুলো অসাধারণ, টমেটোর চাটনি ছিল, তারপর ডিম, সবজি, খাসির মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে রূপচাঁদা ফ্রাই, চিংড়ি, সালাদ, দই, আসলে অন্য ধরনের খাবার দাবার সবগুলো এখনও মনে হয় মুখে লেগে আছে। তো এই তো খাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম। পাশে আমি আর ছোটো দিদি বসেছি, এই পাশে দিদিরা বসেছে। তো দেখেন সবাই মিলে আসলে অনেক সুন্দর একটা দিন আমরা উপভোগ করেছি। তো আমি ছোটো দিদির পাশাপাশি, <laughs> ছোটো দিদি একটু থেকে একটু বেশি নিলে আমি বলে যাই, "বেশি খাইস না তুই, তুই বেশি খাইস না।" তো ওই জন্য আমিও, দেখেন না, বলছে বেশি দিও না ওকে, তো এরকম করছে আর কি। এই তো আসলে দিদি তো অনেক ভালোবাসেন আমাকে, আমার সব ননদরাই ভালোবাসেন। তো যেহেতু ছোটো দিদির সাথে পাশাপাশি আছি, সবসময় দেখা হয়, দিদিদের বাসায় যাই আসি। তো এই তো সবাই মিলে আসলে খুব ভালো লেগেছিল। আর শতাব্দী মণিদের বাড়িতে, অর্থাৎ ছোটো দিদির শ্বশুর বাড়িতে সবাই অনেক সুন্দর আনন্দ করেছিলাম। এই যে দেখেন দইটা, উফ, শেষ পাতে ঠান্ডা ঠান্ডা দই, একদম প্রাণটা জুড়িয়ে গেল। তো জানি না আপনাদের কেমন লেগেছে ভিডিও, আমার কাছে তো খুব ভালো লেগেছে ভিডিও করতে এবং সারাটা দিন খুব এনজয় করেছিলাম ওখানে। সবশেষে পান বানাচ্ছি, আমি পান খাচ্ছি আর বানাচ্ছি, সবাই মিলে ওখানে দুষ্টুমি করছি, একটা পান বানাই মেরির জন্য, আমার বান্ধবীকে নিয়ে দুষ্টুমি করছি। ওদিকে বড় দিদি বলছে, "এ দিনা, এ দিনা, আমাকে একটু পান দাও।" তো আমি বলছি, "আচ্ছা দিদি, আমি বানাই আনছি আপনার জন্য।" এটা একদম শেষ প্রান্তে আমরা চলে আসব। দেখেন আমার মা, আমার মাসি, এদিকে আমার মাসি, আদির বাবা, আমার বোনের জামাই, তারপর আমার বোন, আমাদের নিঝুমমণি বোনের মেয়েরা সবাই দাঁড়িয়ে আছে। এখন চলে যাব। যাওয়ার সময় দেখেন পুকুর ঘাটে এত সুন্দর পরিবেশ, মানে খুব ভালো লাগছিল। সবাই একটু দাঁড়িয়ে গল্প করছি। আমার বোন আসছে, বলছে, "এই আমাকে ছেড়ে কি কথা হচ্ছে তোদের?" তো আদির বাবাকে বলেছিলাম, আমরা তিনজন, দুই ননস এক ভাইয়ের বউ দাঁড়িয়ে আছি, আমাদেরকে একটু ভিডিও করেন। ওরে আমাদের ভিডিও ম্যান, দেখেন আমাদেরকে ভিডিও করছে আর করছে। একদম যতক্ষণ দাঁড়ায় আছি ভিডিও করতেই আছে, বাচ্চারাও ছুটোছুটি করছে। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ সেখানে, সবাই মিলে অনেক ভালো লেগেছিল আমাদের। তো সবাই ভালো থাকবেন। আগামীতে নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। ভিডিওটা কেমন লেগেছে বলবেন। ও আচ্ছা, অনেক দিন পরে আমি, নিঝুম, আমার বোন একসাথে হয়েছি, আসলে খুব ভালো লাগছে। তো এদিকে দেখেন, আমি যে চলে আসবো এই মুহূর্তে আবার আসলাম। এখানে কীর্তন চলছিল আর সবাই মিলে অনেক এনজয় করছিল। আমার মা দেখেন, শতাব্দীমণি, মাসি সবাই অনেক নেচে গেয়ে আমরাও আসলে অনুষ্ঠানটাকে উপভোগ করছিলাম। ওদিকে আমার